আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। এই যে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে ব্লগ আমরা আজকে কোয়ার্টারে যাব। কোয়ার্টারে ওখানে একটা মিনি নার্সারি আছে, ওই নার্সারির ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, আশা করি ভালো লাগবে। তো ওখানে ছোটোখাটো একটা মিনি নার্সারি করছে, আর অনেক ধরনের ফুল আছে। তো যদি আমাদের কোনো ফুল পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে আসবো। তো আপনারা ওই নার্সারিটা দেখেন, ওটা হচ্ছে কোয়ার্টারের, ওটা হচ্ছে নদীর পাশে ওই নার্সারিটা। খুব সুন্দর নার্সারি, একটু ছোট কিন্তু অনেক ধরনের ফুল, অনেক ধরনের আইটেম আছে ওখানে। তো আপনারা দেখেন, আশা করি ভালো লাগবে। আর ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ। এতদিন অনেক পেরেশানির মধ্যে ছিলাম, অনেক ঝামেলার মধ্যে ছিলাম। ইনশাল্লাহ আস্তে আস্তে কভার আপ হচ্ছে, সব কিছু ঠিকঠাক হবে ইনশাল্লাহ। আর সামনে আমার একটা প্রজেক্ট আছে ছয় তারিখে, ওই প্রজেক্টটা ক্লিয়ার করতে পারলে আমার আল্লাহর রহমতে মাথা থেকে পড়াশোনার টেনশনটা চলে যাবে ইনশাল্লাহ। এই পড়াশোনার টেনশনটা হচ্ছে সব থেকে কঠিন কঠিন টেনশন, মানসিক টেনশন। তো এটা একটা এই আমার পড়াশোনার চ্যাপ্টার ইনশাল্লাহ ক্লোজ হয়ে যাবে ছয় তারিখের পর থেকে। তো তারপর থেকে ইনশাল্লাহ আপনাদের মাঝে অনেক ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব, অনেক জায়গায় আমরা ট্যুর দেবো, সেগুলো ভিডিও করার চেষ্টা করবো। আমরা ঢাকার মধ্যে অনেক জায়গায় ভিডিও ইতিমধ্যে করে ফেলছি, তারপর আমাদের অনেক কিছু বাকি আছে, যেরকম তিনশো ফিট, তারপর আছে মাওয়াঘাট, এইসব জায়গায় আমাদের যাওয়া হয়নি, আমাদের বাসা থেকে অনেক দূরে হয়, এই জন্য যাওয়া হয়নি। তো আমরা এসব জায়গায় এসব জায়গায় আমরা এক্সপ্লোর করবো। এখন সময় আসছে, এখন সব জায়গায় ভিডিও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ আস্তে আস্তে। আর এই কয়দিন একটু ব্যস্ততার মধ্যে থাকবো, আপনারা ধৈর্য ধরে আমরা ভিডিওগুলো দেখতে থাকুন। আর সামনে ইনশাল্লাহ অনেক ভালো ভালো ভিডিও আসবে। আবার আমরা ঈশ্বরদী যাব, আবার আমরা ভেড়ামারা যাব, সেগুলো গ্রামের ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন। আর এখন তো আমরা যাচ্ছি মিনি নার্সারি দেখতে, ওটা দেখুন ইনশাল্লাহ ভালো লাগবে।
আসলে একটু নার্সারি থেকে ঘুরে আসি, কিছু পাওয়া যায় কিনা দেখি।
চলো, হুম,
ভালো গাছ, ফুল গাছ, ফুল গাছ তো এগুলো তো দেশীয় ফুলই, এমন কিছু না।
ফুল গাছ কি কি আছে আমরা দেখি।
ওই মোরগ বাগানটা সুন্দর লাগছে দেখ। ও একটা ফুল দেখছো? এটা কি ফুল? এই যে এটা চন্দ্রমল্লিকা, এত সুন্দর কালারটা, চন্দ্রমল্লিকা হবে, খুব সুন্দর একটা ফুল।
না জিজ্ঞেস করো কি ফুল। হুম,
গাঁদা গোলাপটা, ওই দেখো কি সুন্দর।
লোক না এখানে?
এখানকার লোকজন নাই মনে হয় নাকি? আমরা গাছ নিব।
হ্যাঁ হ্যাঁ ঘুরা করে ব্যাস।
হ্যাঁ,
এই কয়টা অল্প কিছু গাছ, এটা বোধ হয় তেজপাতার গাছ। দারচিনি, কোনটা দারচিনি?
এটা দর্শন।
আরে আইয়ে পুষুক,
ও এইটা
হ্যাঁ, ওইটা দারচিনি, ওইটা তেজপাতা।
আইয়ে।
ওইটা তেজপাতা।
হুম,
দারচিনি কত, তেজপাতা কত?
ওগুলো পাঁচশো করে।
পাঁচশো করে।
জি।
আচ্ছা, আমরা একটা নিতে আসলাম, ওই যে নারকেল গাছের মতো একটা টব আছে নাকি, ওই পাতা জিরি জিরি।
হ্যাঁ, হ্যারিকা হ্যারিকা বাম, এই হ্যারিকা বাম, উই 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 একটু দেখেন তো, দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নাই দেখান তো একটু। ওই যে ভিতরে আছে একটাই বোধহয় আছে,
না, দুইটাই আছে।
দুইটা আছে।
এটা কি গাছ?
ও, এর সাথে টব নেই না টব আলাদা দিবে?
হ্যাঁ, টপ আলাদা, টপ আলাদা, এটা সব টপ আলাদা।
টব আলাদা। তাও আবার এই যে গাছের পাতা মরে গেছে দুই তিন, ভালো তো দেখছি না। এই কত এটা ভাই? এটা পঞ্চাশ টাকা আমরা,
এটা আপনি চারশো পঞ্চাশ টাকা পড়বে, বুঝছেন?
না, এটা জাত ভালো।
কিন্তু পাতাগুলো ভালো না,
হ্যাঁ, সবগুলো আপনার এই কেজি, এই কেজি।
না সুবিধা হচ্ছে না।
হুম,
ফুল গাছ কিনে বা দেখো।
ঝাঁকড়া মাকড়া পাতা টাতা
পাতা পাতা ওরা উঠবো না, পাতা নিচ থেকে
চাইছিলাম,
এই দেখেন, দেখছেন?
ও,
কিন্তু ওটা আমার ইয়ে হচ্ছে না, আরো ঝাঁকড়া লাগবে। ওই যে টবে আমাদের ওই যে পিতলের টবে বসাবো তো, ওই জন্য
এটা বলেন, পাতা নিচ থেকে পড়বেই।
এই দুইটা মিলে একটা লাগাই দিই।
দুইটা মিলে একটা, কিন্তু মরে যেতে পারে।
না না, মরবে না এগুলো। আরে কন কি এগুলো?
এগুলো মরবো না।
মরবে না?
না না, আমরা ইনডোরে গাছ দেই না,
আরে এগুলো মরবে না, এগুলো ছায়ার গাছ
না
আমরা আমরা
না।
না না, আমার একটা বড় দেখে দিতে পারবেন নাকি?
অফিসে গাছ দেই তো সবসময়ের জন্য গাছ দিই আমরা।
খুব সুন্দর ঝাঁকড়া টাকড়া দেখে।
হ্যাঁ, আমরা দুই একদিন পর পাবো, দুই একদিন পর।
দু একদিন পরে? আচ্ছা, তাহলে আমি দু দু একদিন পরেই আসবো, বুঝছেন? যাতে মানে চিকন চাকন হবে না, একটু মোটা গোছটা ভাই, বুঝছেন? মেলা পাতা পিতলের টবে বসাবো তো।
হ্যাঁ, বুঝছি বুঝছি। আপনি আর নাম্বারটা দিয়ে দেন, আমি আইনি আপনার ফোন দেবো।
আচ্ছা, আমি তো রোজই আসি।
আমাদের বাসা এদিকেই,
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি ভাই, আসসালামু আলাইকুম।
আসো।
ও নতুন নার্সারি ভালো করছে, আর অল্প জায়গা তো, অল্প জায়গার ভিতরে ভালো করছে।
হুম,
এই যে ঝাউ গাছ, এই দেখো ঝাউ গাছ। আর এটা হচ্ছে নুডলস পাতা, ওই যে ল্যাটুস,
লেটুস, লেটুস পাতা।
সবই রাখছে, তেজপাতা, এলাচ, আস্তে আস্তে একটু উঠাবে হয়তো, ভালোই তো। আর এটা এটা কি গাছ বলে?
এগুলো নিমজারি পাতাবাহার, এটা সৌন্দর্য।
পাতা ভালো, সুন্দর সুন্দর
হ্যাঁ
হ্যাঁ,
জায়গা।
হ্যাঁ, ওই একটা গাছ আছে, ওই যে এই একটা গাছ, খুব
আমরা নতুনই করছি তো, আস্তে আস্তে হবে আরো।
না, এই আমরাও এই জন্যই নিলাম। আর একটা বেলি ফুল দেখাও, ওই দেখো বেলি ফুল ফুটছে ওই পাশে।
না, ওটা জেসমিন ফুল।
জেসমিন
কোনটা কোনটা?
হ্যাঁ, বেলি ফুল। এই যে বেলি,
বেলি ফুল এগুলো, এগুলো।
এই যে এটা।
এইটা না, আর ওইটা কি জেসমিন?
হ্যাঁ
হ্যাঁ, ওই যে ওই যে ফুল পড়ছে ওটা জেসমিন।
ওটা কি সেন্ট হয়?
ও,
হ্যাঁ হ্যাঁ, সেন্টার, এই যে, এই
হ্যাঁ, সেন্ট আছে, সেন্ট আছে, সেন্ট আছে।
হুম হুম।
যে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ।
হুম, সেন্ট আছে।
আর একটা হচ্ছে ড্যান্সাস নাকি ওই যে,
কত করে নেন এই বেলি ফুলগুলা?
বেলি ফুল
হ্যাঁ, এই যে এটা
এগুলো চারশো টাকা।
চারশো টাকা না?
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর, এগুলো বারো মাসে আছে।
আচ্ছা, আমি ওই বারো মাস না,
এটা কিন্তু বারো মাস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা বারো মাস। এটা আমার নিজের ট্রাই করা।
আলহামদুলিল্লাহ ট্রাই করা আছে।
অনেক রকমের ফুল আছে। এই যে
হ্যাঁ, নিজের ট্রাই করা।
আচ্ছা ঠিক আছে,
ড্যান্সার আছে, এই যে পিটুনিয়া, ভালো ভালো ব্র্যান্ডের আছে, এই যে একটা কালার।
আচ্ছা ঠিক আছে, সুন্দর।
ঠিক আছে।
নতুন করছে এটা, আগে আপনাদের ওই পাশে ছিল না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই পাশে, হ্যাঁ, ওই পাশে প্রবাসী কয়টার লোকজন ওরা সবজি টবজি চাষ করে তো এই জন্য।
ওইটা আবার এই পাশে এক্সটেনশন করছেন, এই আর কি। হুম, আগে তো আমরা এইভাবে র্যাকেট খেলতাম,
হ্যাঁ,
হুম,
যাক, র্যাকেট খেলার জায়গাটা কাজে লাগছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ওকে, আচ্ছা।
আচ্ছা আসি ভাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই।